আমরা আমরা
একশো পাঁচটা ভোট কেন্দ্র বেসরকারি ফলাফল ঘোষণা করছি। এখানে একশো পাঁচটা ভোট কেন্দ্রের মধ্যে একশো পাঁচটা ভোট কেন্দ্রের রেজাল্ট ঘোষণা করছি।
একশো পাঁচটা কেন্দ্রে ফলাফল ঘোষণা করবে, সব কেন্দ্রে ফলাফল ঘোষণা করবে। লাইভে ঢুকো, শাহিন ভাইকে ফোন দাও।
এখানে নৌকা প্রতীক পেয়েছেন পঞ্চাশ হাজার তিনশো দশ, নৌকা প্রতীক পঞ্চাশ হাজার তিনশো দশ।
শাহিন ভাই।
স্বতন্ত্র হরিণ প্রতীক পেয়েছেন দুই হাজার তিনশো উনত্রিশ। মোহাম্মদ নিজামুদ্দিন পেয়েছেন ঘোড়া প্রতীক নিয়ে দুই হাজার উনত্রিশ হাজার নিরানব্বই। জনাব মোহাম্মদ মনিরুল হক টেবিল ঘড়ি প্রতীক নিয়ে পেয়েছেন উনপঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি। টেবিল ঘড়ি প্রতীক পেয়েছেন উনপঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি। মোহাম্মদ রাশেদুল ইসলাম পেয়েছেন হাত পাখা তিন হাজার চল্লিশ। এখানে বেসরকারিভাবে বেসরকারিভাবে জনাব আরফানুল হক রিফাত বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী নৌকা বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। জনাব আরফানুল হক রিফাত নৌকা প্রতীক বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন।
এই ফল তো আপনারা দেখছেন, আটটার সময় অলরেডি রেজাল্ট হয়ে গেছিল গা। এবারে বাক্কা দুই ঘন্টা ইঞ্জিনিয়ারিং করার লেগা কাল খপন কাল খপন করতে করতে যাইয়া উনাশি থেকে এক লোক একশো পাঁচে ঘোষণা দিয়ে এলো তিনশো ফুট, আমি আর নশো আশি আগে নিছি, এবার তিনশো পঞ্চাশটা দেয় এলো। এটা কি তারা উচিত করছে? আমি সকলে বলছি যেটা এই সিচুয়েশনের ভিতরে একটা ইলেকশন হয়, তারা যেটা করলো, একটা নির্বাচন কমিশন ওনারা ওনারা যদি স্বচ্ছতা থাকতো তাহলে যে সময় রেজাল্ট ঘোষণা শুরু করছিল এক একবারে রেজাল্টে দিত, পাক্কা দুই ঘন্টা কেন বন্ধ রাখলো?
ঘন্টা ডিলে করলো কেন?
আর এটা তো ব্যালট পেপারে না, ইভিএম প্রতি সব কিছু আছে তারা আছে।
এখন তো রেজাল্ট ঘোষণা হয়েই গেল, তাহলে এখন আপনি কি করবেন?
জি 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 না, এখন আমি আমি আইনি প্রক্রিয়া যাবো, দেখি কি করো, আইনের যাইতে তো হবে, কারণ এটা কারণটা কি আমি তো বুঝি না। না, আমি অভিযুক্ত, আরে অভিযুক্ত মানে আমি তো আমার হিসাব আছে আমি নশো আশি ভোট আরো বেশি পাইছি, এখন উনারা কয় তিনশো কম বেশি পাইছে, কম পাইছে, ওনারটা উনি ডিক্লেয়ার করছে, ভালো কথা, এটা তো আরও দুই তিন ঘন্টা আগে দিয়ে দিতে পারতো।
একবার রেজাল্ট তিনশো চুরাশি
আপনি ফলাফলকে প্রত্যাখ্যান করছেন।
হ্যাঁ, আমি একটা টোটালি বকান করছি কেন এরকম একটা সিচুয়েশন ভিতরে হয় ফলটা মেনে নিতে পারি?
সম্পূর্ণ প্রত্যাখ্যান। আমরা তো দেখছেন কি অবস্থা গেছে, দু ঘন্টা বসায় রেখে রেজাল্ট
যে আমার তো কেন্দ্রের ভিতরে প্রেসিডেন্সির অফিস আছে না, আমার তার থেকে তো আমি সংগ্রহ করছি এটা।
নয়শো পঁচাশি ফুট আগে আসছিলাম আমরা,
ভোটটা তো ইভিএম এ হলো, তাহলে আপনি কেন বলছেন এটা কারচুপি হলো, ফলাফল পাল্টানো হলো কি?
জি, এটাই তো আমি তো ইভিএম হয়েছে, আমার কাছে রিসিট আছে, দিছে কিতাব আছে, এটা আমি আইনগতভাবে দেখবো, কারণ দেখবো তারা লোক তো আমি ঝগড়া করতে পারতাম না, কারণ তারা কইতেছে সি সি ভালো ভদ্রলোক, এই তো নেচার হইল।
ফলাফল পাল্টানো হয়েছে, ওরা বাধ্য করছে,
সকালবেলা সবই দেখলাম ভালো, এই বেলা এইটা করে তো ঠিক হয়েছে না ওনার।
ওরা বাধ্য করছে। পরবর্তী।